সব মাপতে হচ্ছে আমাকে। আসার থেকেই কাজ করছি, কেউ নেই আজকে আমাদের স্টাফ। এতক্ষণে অ্যাটাক করে দিত আর অ্যাকশন শুরু হয়ে যেত। আর পারমিশন দিচ্ছে না। জয় জগন্নাথ, গুড মর্নিং ফ্রেন্ডস। আমি পাকাই চলে আসলাম সকাল সকাল আবার তোমাদের সামনে আজকে আরেকটা দিন নিয়ে। এখন সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে আমার, ঘর ফর সব ঝাড় দিয়ে দিয়েছি, বাসি কাজ সব শেষ, আর শুধু ভাত চাপিয়েছি। আর এদিকে বসলাম কাটাকাটি করার জন্য। কাটাকাটি মানে কিছুই নেই, এক টুকরো বাঁধাকপি আর আলু রয়েছে, তো ওইটাই করব। আর নিজের কথা আমি নিজেই শুনতে পাচ্ছি না, এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো চলো রান্না করি। রান্না করি মানে বাঁধাকপি ছিল একটুখানি, সেই কবে এনেছিলাম, শুকিয়ে গেছে, এইটাকেই করব ভাবছি। একটুখানি আলু দিয়ে মশলা দিয়ে করে দেবো, একবেলার জন্য হলেও ভাতের সঙ্গে যদি খাওয়া যায় খেয়ে নেবো, আর কিছু তেমন তো নেই, দু চারটা আলু পড়ে আছে ব্যাস। তো চলো রান্নাটা শুরু করে দিই, মানে ভাতটা তো চাপিয়ে দিয়েছি, এইটাই করে ফেলি ব্যাস। কীরকম যেন ফ্যাকাশা ফ্যাকাশা লাগছে, পুরো শুকিয়ে গেছে একদম। কতটুকুই বা বেরোবে, যতটুকুই বেরোচ্ছে বেরা। ফ্রেন্ডস, হয়ে গেল আমার সবজি কাটা, এবার যাচ্ছি তরকারিটা করে দেবো। আর এখন বেজে গেল কত বলতো, দশটা কুড়ি হয়ে গেল। দেখতে দেখতে সময় তত্তর করে চলে যাবে। আর এবার তো শীতকাল আসছে, সময় আর অপেক্ষা করবে না, মানে আমরা পরে পেছনে দৌড়াবো, সময় আমাদের আগে আগে দৌড়াবে। তো যাই স্টার্ট করে দিই তাহলে তরকারিটা। চলে আসলাম ব্যালকনিতে, রোদ উঠেছে। কি হয়ে বলো বলতো, একটা নতুন কভার কিনেছি, আর আগে যে পুরোনো কভারটা ছিল না, মোবাইলের সঙ্গে যে কভারটা ছিল, ওই কভারটা মানে ট্রাইপডে লাগিয়ে ভিডিও করতে পারতাম, যেখানে খুশি রেখে ভিডিও করতে পারতাম। আর এই কভারটা নিয়ে এসেছি, এটা না ট্রাইপডে লাগানো যাচ্ছে, লাগিয়ে দিচ্ছি, আপনি আবার এক মিনিট পর ফসকে বেরিয়ে যাচ্ছে। তো মানে এটা ওখানেও থাকছে না, একমাত্র এটা হাতেই ধরতে হবে, আর যদি ট্রাইপডে লাগাবো তাহলে কভার খুলতে হবে। তো এই এক সমস্যা হয়ে গেছে। কি মনে হলো, ভাবলাম যে ভাতটা একটু বাকি আছে হতে, ওই জন্য ভাবলাম চলো একটু ব্যালকনিতে বসে আসি, তারপরে গিয়ে তরকারিটা করবো। হ্যালো ফ্রেন্ডস, হয়ে গেল এখন পৌনে বারোটা বেজে গেল। আমাকে এখন স্নান করতে হবে, ঠাকুর পুজো করতে হবে, তারপর খাবো, আবার বেরিয়ে যাবো বারোটা পনেরোতে। আর ভাত করলাম, বাঁধাকপির তরকারি করে দিলাম, আর তোমার ওই গোলা রুটি করলাম, মানে আটা চিনি দিয়ে গুলে করে দিলাম। ওটা দোকানে নিয়ে যাব, নিয়ে গিয়ে খাবো। প্রচণ্ড জোর খিদা পেয়ে গেছে, তো চলো আগে ঝটাপট স্নান সেরে ফেলি। পৌঁছে গেলাম দোকান, দোকান পৌঁছে গেলাম। কি রোদ মাগো। আসার থেকেই কাজ করছি, দেখো কত কাট পিস সব মাপতে হচ্ছে, টুকরো টুকরো কাপড়।
দেখো সব কাঠ পিস কিরকম, এগুলো সব মাপতে হচ্ছে আমাকে। আরও রয়েছে তিন ব্যাগ। ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে। হয়তো ফ্যান চলছে, আওয়াজটা ভালো করে শুনতে পাচ্ছ না, তো ওনার নাই, ওই জন্যই চলে আসলাম কথা বলার জন্য। আর আজকে মার্কেট জানো তো পুরো ফাঁকা, এখন অবধি কি বলবো সাতটা বাজতে চললো, মাত্র একটা কাস্টমার দেখিয়েছি। মানে সকাল থেকে এসে বইনি করেছে, আর সেই সকাল থেকে সাড়ে বারোটা থেকে, সকাল বলবো না দুপুর সাড়ে বারোটা থেকে এসে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, সাড়ে ছটা বেজে গেল। মানে সেই টুকরো টুকরো কাপড়গুলো নিয়ে সব মাপামাপি এইসব কাজ, ভীষণ বিরক্তিকর কাজ, আর ওর জন্য ধৈর্যও দরকার। বাবারে, মৌমাছি একটা পায়ের মধ্যে। তো যাই হোক, বসেছিলাম, গেলাম চা খেয়ে আসলাম, চা খেয়ে এসে এখন বসে আছি, ভাল লাগছে না। আর আজকে স্টাফও সেরকম বিশেষ আসেনি, তা ভাবলাম চলো ওনারও নেই আর ফাঁকাও আছে দোকান, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তো ওই জন্যই কথা বললাম। ভাল লাগছে না গো কিছু, কিচ্ছু ভাল লাগছে না জানো তো। আগে দোকানে বসে কত ভিডিও করতাম, এখন কিছুই করতে পারছি না। চলো একবার দোকানটা তোমাদের দেখিয়ে দিই। আমাদের ভাস্করদা দাঁড়িয়ে আছে, নারায়ণদা দাঁড়িয়ে আছে, শিবুদা বসে আছে, আর এখানে মামুনি বসে আছে। ওই যে রেডিমেড কাউন্টার, ওই কাউন্টারে আমি থাকতাম, সব রেডিমেড কাউন্টার। তারপরে ওই যে পেছনে সব শাড়ির কাউন্টার, ওই যেগুলো সব শাড়ির কাউন্টার। কেউ নেই আজকে আমাদের স্টাফ, দু একজন করে এসছি, শুধু আমাদের এই কাউন্টার আমরা দুজন, আর মামু এসছে ম্যানেজার। আর এই যে এই কাউন্টার। চলো আর কি বলবো, রাখছি। গেছে তাই কিছু করতে পারছে না, না হলে এতক্ষণে আমার পা পড়লে আমাকে এতক্ষণে অ্যাটাক করে দিত, আর এতক্ষণে আমার রিয়াকশানও শুরু হয়ে যেত। রিয়াকশন বলবো না, অ্যাকশন শুরু হয়ে যেত, শুধু উল্টে গেছে বলে। একটা ঠাকুর বিসর্জন আসছে, কি ঠাকুর কে জানি, দেখা যাক। আমারও টাইম হয়ে গেল যাবার, চলো বেরিয়ে পড়ি।
তো ফ্রেন্ডস চলে আসলাম, দোকান থেকে বেরিয়ে পড়লাম, আর সঙ্গে দুটো রুটিও নিয়ে আসলাম। উফ, ঘরে তরকারি আছে, সকালে তরকারি আছে, বাঁধাকপির তরকারি, শুধু রুটিটা নিয়ে আসলাম। আর তোমরা এখন দেখছিলে যারা বাজা বাজিয়ে যাচ্ছিল, আমাদের এখানে ডিজি ডিজে ডিজে পুরো বন্ধ হয়ে গেছে। এরকম ব্যাংক পার্টি, তাসা পার্টি এইসব বাজিয়ে নিয়ে যাচ্ছে। তাসা পার্টিটাও শুনতে বেশ ভালোই লাগে। মোটামুটি লোক নেই বলে সবাই দোকান বন্ধ করে দিয়েছে। সত্যি আজকে একদমই লোক নেই, খুব ফাঁকা। আর এই ফাঁকাতে হাঁটতে তো আমাকে খুব ভালো লাগে, তোমরা জানো, বারবার বলেছি এই কথাটা। খুবই ভালো লাগছে ফাঁকাতে হাঁটতে। চলে আসলাম বাড়ি, আর এখন বাজে দশটা দশ, আর একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি এসেছি, কারণ শুধু রুটিটা কিনে নিয়ে চলে আসলাম, ম্যাগি নিয়ে আসলাম। তো ইচ্ছে ছিল যে, ইচ্ছে আছে যে কালকে একটু ম্যাগি টিফিন নিয়ে যাব দোকানে, সেই জন্য। তো এমনিতে সবজি ফবজি সব শেষ, এবার এবার সবজির ব্যবস্থা করতে হবে, কখন যাব কি করব সেটাই ভাবছি। আবার সেই একটা দিনের ছুটি, এইভাবে আমাকে সব কাজ করতে হবে। তো চলো, ছুটি নিইনি অবশ্য, কালকে তো আমি যেমন করে হোক দোকানে যাবো, ছুটি নেবো না। আর একদম ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে একটু বসি ফ্যানের তলায়, তারপরে আবার ফিরে আসবো তোমাদের সামনে, কারণ গুড নাইটটা তো তোমাদের জানাতে হবে, তাই না? এখনও জানাইনি কেউ, কিন্তু কোথাও যেও না। ফ্রেন্ড চলে আসলাম আবার তোমাদের সামনে, খাওয়া দাওয়া তো করবোই, তো ভাবলাম খাওয়া দাওয়া করার আগে চলো আগে ভিডিওটা তোমাদের কাছে পাঠিয়ে দিই। দশটা পঁচিশ হয়ে গেল, তো আর দেরি করা চলবে না। এবার ভিডিওটা তোমাদের পাঠাতে একটু সময় লাগবে, আমার সব গুছিয়ে গেছি, তোমাদের কাছে পাঠাতে হবে, তো একটু সময় লাগবে। তো সেই জন্য ভাবছি চলো শেষ করে নিই, কারণ এবার চোখে ঘুমও চলে আসবে আস্তে আস্তে, খাওয়া দাওয়াটাও সারতে হবে, সব কিছুই আর কি।
শেষ রাতে যাই হয় আর কি। তো আজকে তোমরা দেখলে যে আমাদের গণেশের বিসর্জন, আর এখানে জানো তো আমাদের আর পারমিশন দিচ্ছে না যে গণেশ বিসর্জন করতে গেলে বা যে কোনো ঠাকুর বিসর্জন করতে গেলে ডিজে বাজবে। আমাদের এখানে ডিজেটা একদমই বন্ধ করা হয়ে গেছে। আর তোমরা যারা এখন পুরীতে রয়েছো এই গণেশ পুজো বিসর্জনের টাইম, তোমরা হয়তো দেখেছো যে মানে এমনি আলাদা রাস্তায় অলিগলিতে বাজনা বাজছে, কিন্তু main road, Marine Drive main রোডগুলোতে কোনো রকম কোনো বাজনা বাজবে না। তো এবার এটা সেটাই হয়েছে। আমাদের দোকানের সামনে দিয়ে তোমরা যেটা দেখলে সেটা ওরা বাজিয়ে বাজিয়ে গেল, কিন্তু মেরিন ড্রাইভে যখন যাবে তখনই সব বাজনা ফাজনা বন্ধ। আর ডিজে তো একদমই পারমিশন নেই, পুরো বন্ধ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে আর নতুন একটা গল্প নিয়ে। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকায়।